আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা যারা ওমানে পাসপোর্ট সংশোধন করে বিপদ আছেন তাদের জন্য একদম সহজ এই ভিডিওতে আপনি বুঝতে পারবেন আপনি পাসপোর্ট সংশোধন পরে কি কি করবেন। আপনি পাসপোর্ট সংশোধন করার পরে বাংলাদেশ এমবাসি থেকে একটা NOC সংগ্রহ করতে হবে। এনওসিটা সংগ্রহ করার পর এটাকে আপনি স্টাম্পিং করাইতে হবে এবং স্টাম্প কোথা থেকে করবেন আমি সম্পূর্ণ এই ভিডিওতে একদম ভিডিও করে দেখাই দিব কোথায় আসলে আপনি এই স্টাম্প এনওসিতে স্টাম্প মারাইতে পারবেন বা সিল মারাইতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যাদের জন্ম তারিখ বা বাপের নাম বা মায়ের নাম বা নিজের নাম বা আপনার পাসপোর্টে যে কোনো সংশোধন, যে কোনো মানে এক কথায় সংশোধন আর কি, আপনি যে কোনো কিছু সংশোধন করছেন, পুরান পাসপোর্টের সাথে মিল নাই, একটা না একটা কিছু মিল নাই, তখন ওই সংশোধনের কারণে আপনি বাংলাদেশ এমবাসি থেকে আপনি একটি NOC আনতে হবে। এই এনওসিটা আপনি আনার পরে এটাকে নিয়ে যেতে হবে আপনার ওমান পোস্টে। ওইখানে গিয়ে আপনি 25 রিয়াল খরচ আসবে, ওইখানে 20 রিয়াল আর হলো 5 রিয়াল, টোটাল 25 রিয়াল 600-700-র মতো যায়। আমি যেহেতু করেছি, আমি একদিন পুরা দিন চলে গেছে পাতাকো সেখানে সেখানে এখানে সেখানে টাইপিং করো, সিআর নাম্বার লো, এগুলা বলে, কিন্তু এগুলা কিচ্ছু লাগে না যারা জানে না। আমি যেহেতু জানতাম না, ওমানিরাও জানে না, যারা জানে না তারা এরকম ফেরাশানিত পড়ে। আপনারা যারা পড়েছেন কোনো ফেরাশানি কোনো কিছুই নাই। আমি ভিডিও শেষে আপনাদেরকে বিল্ডিং সহ দেখাই দিব। আর দ্বিতীয় কথা বলে রাখি, এটা কেন জরুরি? এটা জরুরি হচ্ছে যারা পাসপোর্ট সংশোধন করছেন, আপনি পাসপোর্টটা নিয়ে এসে পুরান পাসপোর্ট বাদ দিয়ে নতুন পাসপোর্ট দিয়ে আপনি ভিসা লাগাই ফেলছেন, কিন্তু আপনি যখন দেশে যাবেন তখন দেশে যাওয়ার সময় এয়ারপোর্টে আপনার পাসপোর্টের সাথে আগেরটার সাথে যখন মিল থাকবে না তখন আপনি কিন্তু বাধাগ্রস্ত হতে পারেন। সেই কারণে বলছি আপনারা যারা পাসপোর্ট সংশোধন করছেন ওমান এমবাসি থেকে আপনার একটা NOC আনাইতে হবে। যারা অনেক দূরে থাকেন, ওমানের যে কোনো প্রান্তে, সালালা হইতে যে কোনো প্রান্তে থাকেন, আপনি চাইলে অনলাইনে কিন্তু আপনার এনওসিটা আপনি সংগ্রহ করতে পারবেন। আমি ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, হোসেন ভাই, ওনার সাথে যোগাযোগ করবেন, আপনাকে এনওসিটা সংগ্রহ করে দেবে, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবে। আপনি ওনাকে টাকা পাঠিয়ে দিবেন, উনি কুরিয়ারের মাধ্যমে। আর যারা মাস্কাটে আসতে পারবেন তারা তো এই সেই এনওসিটা গ্রহণ করতে পারবেন। আর এনওসিটা আপনারা কোথায় থেকে সংগ্রহ করে এনওসির স্টাম্প কোথা থেকে করবেন, স্টাম্প মারা ছাড়া আপনি কিন্তু কিচ্ছু করতে পারবেন না। তো চলুন ভিডিওটা দেখাই। ভিডিওতে আপনারা দেখতে পারবেন বিল্ডিং সহ ওইখানে গিয়ে আপনি এনওসির স্টাম্প মারাইতে পারবেন। এবং এই ভিডিওটা যারা পাসপোর্ট সংশোধন করছেন আপনার ফ্রেন্ড বা কাউ সবাইকে শেয়ার করে দেবেন এবং ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় শেয়ার করে দিবেন, যাতে মানুষ দেখতে পারে, বিল্ডিংটা চিনতে পারে, আমার মতো যাতে ফেরেশান না হয়, আপনিও যাতে ফেরেশান না হন। সিধা আপনি সবাইকে শেয়ার করে অন্তত এতটুকু উপকার সবাই করবেন এই ভিডিওটা শেয়ার করে। ওকে, চলুন ভিডিওটা দেখেন।
যারা পুরান এয়ারপোর্ট আসছেন এই ওভারব্রিজটা সবাই অবশ্য চিনবেন। এই যে আমি দেখাচ্ছি বারকার দিকে আসতে এই যে আপনাদেরকে এই ওভারব্রিজের নিচে নামাই দিবে, আর যদি মাস্কাট থেকে আসেন ওই যে পুরান এয়ারপোর্টের পাশে নামাই দিবে। আপনারা যারা বারকা থেকে আসবেন এই যে এইখান থেকে এসে এই সিধা এখান থেকে গেলেই এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না, এই বিল্ডিংয়ের পিছনেই হচ্ছে আপনার পাসপোর্ট সংশোধনের যে NOC টা আছে, NOC টা সিল মারানোর জন্য ওইখানে যেতে হবে। অনেকেই কিন্তু ওই যে অনেক দূরে আমি চলে গেছি, অনেক দূরে, অনেক দূরে চলে গেছি। ওইখানে আমি 2 দিন যাওয়া লাগছে এই সামান্য একটু কাজের জন্য, আমি 2 দিন যাওয়া লাগছে। আপনার সোজাভাবে যদি আপনাদেরকে দেখাই, আপনারা যখন ওভারব্রিজের নিচে আসবেন উপর থেকেও দেখা যায়, এই যে বারকা থেকে আসতে যেখানে নামাই দেয় ওভারব্রিজের নিচে পুরানো এয়ারপোর্ট, এইটার পাশে যে বড় বিল্ডিংটা আছে, বড় বিল্ডিংয়ের একদম পিছনে এই যে আমি আপনাদেরকে কাগজটা দেখাচ্ছি, দেখেন আপনারা যদি দেখে থাকেন, এই যে NOC টা আছে, এই NOC টাতে আমি সিল মারাইতে হবে। জাস্ট এটাকে নিয়ে আপনি এই যে বড় বিল্ডিংটা আছে উপরে পতাকা আছে দেখেন, ট্যাক্সি থেকে নামলেই দেখা যায়। তো আমি এদিকে একটু গিয়ে আপনাদেরকে ক্লিয়ারলি ওই বিল্ডিংটা দেখাই। এই শুধু পাসপোর্ট সংশোধনের পরে যে NOC টা দিবে, এই NOC টা শুধু আপনি পোস্ট অফিসে এসে একটা সিল মারাইলেই আপনার কাজ শেষ। এই যে আমি এই পাশে আসলাম, এই পাশে এসে আপনাদেরকে বিল্ডিংটা দেখাই। এই যে দেখেন এই বিল্ডিংয়ের পিছনে একদম সোজা ওই যে দেখতে পাচ্ছেন গেট, এই জায়গাটা যাবেন। এই জায়গাটা গেলে ওই যে এটার পিছনে যে সাদা বিল্ডিংটা আছে না, ওইখানে যাবেন। ওইখানে যাওয়ার পর ওইখানে আপনি বলবেন যে আমি পাসপোর্ট সংশোধন করছি, এই পেপারটা আমার স্টাম্প করাইতে হবে। তো আপনার কাছ থেকে 20 রিয়াল আর হলো 5 রিয়াল, টোটাল 5 রিয়াল 25 রিয়াল 600 না 700-র মতো কেটে নিয়ে যাবে। এইখানে এসেই শুধু একদম সিম্পল, অথচ এই সামান্য কাজের জন্য আমি 2 দিন আসা লাগছে বারকা থেকে এখানে। আপনারা চাইলে মাস্কাট থেকে যারা আসবেন আপনাদের এয়ারপোর্টের পাশে নামাই দিবে, পুরানো এয়ারপোর্টের পাশে, আপনারা ওভারব্রিজ দিয়ে জাস্ট এই পাশে চলে আসবেন। আর বারকা থেকে যারা আসবেন তারা ওই পারে যেতে হবে না, এয়ারপোর্টের অপোজিট সাইডে আপনারা আসতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে বিমান দেখা যাইতেছে, এটা হচ্ছে পুরান এয়ারপোর্ট, নতুনটা না, পুরান এয়ারপোর্ট। পুরান এয়ারপোর্টে সামনে যারা নামবেন তারা ওভারব্রিজ দিয়া এ পাশে চলে আসবেন। এসে সোজা এই যে গাছ দেখতেছেন এই দিক দিয়া এইখানে যখন নামাই দিবে, এখান থেকে সোজা ওই বড় বিল্ডিংয়ের পিছনে post office, Oman post office, ওইখানে গিয়া আপনার যে NOC টা আছে, NOC টা শুধু আপনারা সিল মারা এরা কিন্তু অনলাইন, সাথে সাথে অনলাইন হয়ে যাবে, সাথে সাথে করে দিবে। প্রথমে আপনি একটি রুমে যেতে হবে, ওখানে জমা দিলে ওরা কিছু পেপার টাইপিং করে দিবে। ওইখান থেকে আপনাকে অ্যাপ্রুভের জন্য আরেকটা রুমে যেতে হবে। ওইখানে গিয়ে অ্যাপ্রুভ করা হয়ে গেলে আবার ওই পেপারগুলো নিয়ে আবার একই রুমে আসবেন আপনারা, ওনারা অনলাইনে সিল মেরে আপনাকে আপনার যে NOCটা আছে এটা আপনাকে দিয়ে দিবে। আর যে ফাইলটা রয়েছে এটা আপনাকে হোয়াটসঅ্যাপে PDF মাধ্যমেই দিয়ে দিবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন NOC যখন কমপ্লিট হয়ে যাবে তখন এইরকম দেখতে পাবেন আপনারা। আমি স্ক্রিনে যেরকম দেখাচ্ছি সেম এইরকম দিবে, ওকে, PDF হিসাবে দিয়ে দিবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।